হ্যালো আপা প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে এখন তারা রাজু বসকের যে পাঁচ হাজার ছেলে মেয়ে জমা হয়েছে মল ছত্রে জমা হয়েছে এবং যেকোনো মুহূর্তে আমার বাসো অ্যাটাক করতে পারে যতবার পরিষের কথা বলে দিছি জি জি ওই যে আগে একবার করছে ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোট নিয়ে হ্যাঁ লাজুরাদে বেরলে হবে না আমি পুলিশ এবং বিজিআর বিজেপি জি সে বলছে একটু అలার্ক থাকতে এবং তার রাত দেখা হতে চাইছে তো আমরা তারে তো রাত দেখা জি জি বলতে আমরা সবাই না закаর এইভাবে রাত закаর তো फांसी দিতে বা তুই তো যাই কারব একটা ধরবLambda জি এই আপনি যে আমরা কিচ্ছু বলিই ধৈর্য ধরছি তার আবার বাড়ছে বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে অতিরিক্ত হুম

আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলে মেলে সাদ্দাম ইনান সয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি ওরাও আসছে ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সঙ্গবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয় এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে কোন দেশে বাস এদেরকে সব থেকে

ওই আচ্ছা না অতঃপর আমি আমরা автобуসি শহর ছিল তো দেখলাম এই এতদিন পর্যন্ত এটা তো আমরা তো বলছি যে তোমরা কোনো ধরনের ইয়া করতে যাও না যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে না না আদালত হবে না আবার চব্বিশ ঘন্টা তাহলে যুবকরা কেউ এরকম বলে যে 24 ঘন্টা রাষ্ট্রপতিকে কেউ আল্টিমেটাম দেয় একটা বেশ হ্যাঁ রাষ্ট্রপতির 24 ঘন্টা আল্টিমেটাম দিচ্ছে হ্যাঁ

ইংল্যান্ডে যেমন করে ছাত্রদের কিছু করা হয়েছিল ওইভাবে ওদেরকে মেরে ফেলা হোক এরা হলো রাজাকার রাজাকারদের फांसी দি দিছি ওদেরকেও फांसी দিব আর ডিসি সাহেব বলছেন যে এরপরে পরিস্থিতি ঠান্ডা হলে এদেরকে আইডেন্টিফাই করে তাদের সবাইকে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করব ছাত্রীদের নেতাদেরকে

হ্যালো জি জি সালাম আলাইকুম হ্যাঁ বলছিলাম না আমি একটা কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং আচ্ছা শনি রাখা কিছু

করা দরকার যেরকম আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি ছাত্রদল বিএনপির ছেলে মেয়ে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবি অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট চলতে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করি নাও যাতে মিছিলটা লিজ না করতে পারে আমি একটা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লিখার আমাদের লোকাল লিজার যে লোকাল লিজার ওখানে এমপি খসরু আছে এবং হাসানাদিব আছে আমার কালকের যে রিপোর্ট আহসানাবির নামে নেই কিন্তু ও রাত করে কৌশুর উপরে ছেড়ে দিয়ে মোকাবেলা করুন তো হাসানেরই তো স্যার হাসান লোকাল তো হ্যাঁ রাইট লোকাল লোক আছে আহসানাবির নামে হাসানের নামে নেই আর এখানে উকিলও সামলাতে পারনি ও দুই লাইনে পা দিয়ে চলে আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিজ নিতে পারেন তাহলে কোন জায়গায় আর মোহাম্মদপুরে একটা পাঁচতলা ছিল কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতে কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সুতরাং খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো আমার মনে আমরা হলো রণক্ষেত্রের সাথী

আপ পুরাই দিশা ডেটা সেন্টারের পুরাই দিশা ইও পুরাই এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা গআমি 71 এর আটটা সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোনো বিরোধ তাই সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জামাতে নেতা তো আপনি বলেছেন এই জিনিসটা প্রপাগান্ডে অন্তরে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে ইন্টারনেট প্রায় দিতে জীবন ওই আমি তো আর আনবো আনবো না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিছি ইন্টারনেট ওরা প্রায় থাকুক